রাজার হাতি মরল লাখ টাকা, বাইশল লাখ টাকা। মৌলবীরা রাজার হাতি, দুনিয়া তো লক্ষ টাকার দাম, আখেরাতেও কোটি টাকার দাম। মৌলবীরা রাজার হাতি, জেলখানার বাইরেও দামি, জেলখানার ভিতরেও দামি। কথা কয় না কেন? তুই তো জেলখানায় গেলে পয়সা যাস, মৌলবী জেলখানায় গেলে সে হিরো হয়ে যায়, হিরো। কথা কয় না কেন? তুই তো মনে করছ জেলখানার ভিতরে ঢুকাইয়া সাহস কমাইয়া দিবি, না না না, সাহস বাইরে গেছে কেন? যে যত বেশি দেখবো তার সাহস তত বেশি বাড়বে। কথা কয় না কেন? এই জন্য কপাল ভালো থাকতে তাড়াতাড়ি ছাইরা দে, নাহলে উদাম থাম করে বলে, উদাম থাম। কথা কয় না কেন? জ্বালাইলে সে জলে আগুন, নিবাইব তোর কোন বাবায়। জ্বালাইলে সে জলে আগুন, নিবাইব তোর কোন বাবায়। আগুন লাগাইস না জনগণের কলিজা এলো, আগুন লাগাইস না জনগণের কলিজা। জ্বালাইলে সে জলে আগুন, নিবাইব তোর কোন বাবায়। আগুন লাগাইস না বাংলার গায়ে লো, আগুন লাগাইস না বাংলার গায়। জানি আমার ওয়াজ আপনারা বুঝেননি, আমি বারবার জিজ্ঞেস করতেছি, কথা বুঝেন? কারণ কথা আমারটা তো আমিও বুঝি না। হ্যাঁ, কথা আমারটা আমিও বুঝি না। আমি বলছি ওরা দুইজন ঠান্ডা আর নরম সুন্নতের আলোচনা করছে, আল্লাহ তৌফিক দান করলে আমি গরম আর শক্ত সুন্নতের আলোচনা করব। যেন হুজুর বলছেন আমি রহমতওয়ালা পয়গম্বর, আবার আমি প্রচন্ড যোদ্ধা। হুজুর বলছেন আনা দাউদ, আমি মিটি মিটি মুস্কি মুস্কি হাসনেওয়ালা পয়গম্বর, আমি আবার প্রচন্ড যোদ্ধাও বটে। তাহলে এইখানে নরমও আছে, শক্তও আছে, এইখানে ঠান্ডাও আছে, গরমও আছে। সুন্নত ব্যতীত আল্লাহ পর্যন্ত পৌঁছা যাবে যাবে। মুজাদ্দিদে আলফেসানি শায়েখ আহমদ সারহান্দি রহমতুল্লাহ আলাইহি বলছেন, সুন্নতের খেলাফ বিপরীত কেউ যদি 100 বৎসর নেক আমল করে, সেই নেক আমলের তুলনায় সুন্নত তরিকায় সুন্নতের নিয়তে কেউ যদি একদিন মাত্র দুপুরে খানা খাইয়া রসুল কাইলুলা করতেন, এই নিয়তে কেউ যদি কাইলুলা করে, তাহলে এই লোকটার সুন্নতবিহীন 100 বৎসরের ইবাদতের চাইতে সুন্নত তরিকার 10 মিনিটের এই কাইলুলার দাম আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ কন না।
ওই যে শের পড়ছিল, পরে না মাফ চাইছে, আবার কইছে মা বাড়ি দিব। তেরে মাহবুব কে ইয়া রব শবাহত লেকে আয়া হুঁ, তেরে মাহবুব কে ইয়া রব शबाहत लेके आया हूँ, हकीकत उसको तू कर दे मैं सूरत लेके आया हूँ, हकीकत उसको तू कर दे मैं सूरत लेके आया हूँ, न अज़मत लेके आया हूँ न शौकत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ। এটা কি ধরনের মোহাব্বত? তুই তাকে মহব্বত করস, তার মতো চলস না। এটা কি ধরনের ভালোবাসা? যাকে তুই ভালোবাসস তার মুখে দাড়ি, তোর মুখে দাড়ি নাই। যাকে তুই ভালোবাসস সে বৈশা প্রস্রাব করে, তুই দাঁড়াইয়া প্রস্রাব করস। যাকে তুই ভালোবাসস সে বৈশা খানা খায়, তুই দাঁড়াইয়া কুত্তার মতো খানা খাস। কথা কয় না কেন? যাকে তুই মহাব্বত করস, কথা বুঝতেছেন আপনারা? সেই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ে, তুই নামাজ জামাতের সহিত পড়স না, তুই নামাজের টাইমও জুলুস নিয়ে ব্যস্ত। কথা কয় না? এটা মোহাব্বত না শয়তানি? বুঝে না আমার কথা? দুইজন গেছি আমি, বাকি ওরা দুইজন নরম সুন্নতের আলোচনা করছে, আমার আলোচনা হবে একটু শক্ত সুন্নতের। ওরা দুইজন ঠান্ডা সুন্নতের আলোচনা করছে, আমার আলোচনা হবে একটু গরম সুন্নত। কারণ রসুলের জীবনের মধ্যে সুন্নত দুই ধরনের, একটা হলো নরম সুন্নত, একটা শক্ত সুন্নত, একটা ঠান্ডা সুন্নত আর একটা গরম সুন্নত। কথা কয় না? যেটা রসুল ইঙ্গিত করছেন, আনা নবিয়ুল মারহামা ও আনা নবিয়ুল মালহামা, আমি রহমতওয়ালা পয়গম্বর, ঠান্ডা পয়গম্বর, ও নবিয়ুল মালহামা, আমি প্রচন্ড যোদ্ধাও বটে। এই জন্য কোন রসুল মোহাম্মদ আরবির মতো এত যুদ্ধ করেন নাই। এখন মৌলবীকেও রাগ করলে আপনি কোন মৌলবী খুব রাগী, মৌলবী রাগী হবে না ফকিন্নির বলা, তুই নি রাগী হবি। কারণ মাল হইল মৌলবীর কাছে, যার কাছে মাল সেই তো রাগী হয়। তোর কাছে আমেরিকার শিক্ষা আছে এই জন্য তুই রাগী, তোর কাছে রাশিয়ার শিক্ষা আছে এই জন্য তুই রাগী, তোর কাছে জাপানের শিক্ষা আছে এই জন্য তুই রাগী, তোর কাছে ভারতের ডিগ্রি আছে এই জন্য তুই রাগী। আর যার কাছে আরশের ডিগ্রি আছে সে কত রাগী হবে? কথা কয় না কেন? ইলমি কে নামাখুজ জে মিশকাত নববী। আপনারা আমার ওয়াজ বুঝেন না, বুঝেননি? বসবেননি আপনারা? কে কে বসবেন আবার হাত তুলে দেখান তো। ওয়াজের ওয়াও শুরু হয় না এখন, আল্লাহর রহমতে ওয়াজের ওয়াও শুরু হয় না এখন। ইলমি কে নামা খুজে জে মিশকাত নববী, ওয়াল্লাহ কে সায়রা বি আযাত ইশনায়ে লবিস, ওয়াল্লাহ কে সায়রা বি আযাত ইশনায়ে লবিস। কি ভাব, ফ্যান পরে, শার্ট পরে, টাই লাগায়, থুরুলি ইংলিশ বলে, ফকিন্নির বললাম বিসমিল্লাহটা ঠিক মতো পড়তেই পারস না। কথা কয় না কেন? কিরে বাবা, তুই কি আমার উপরে মনে কষ্ট নিছিস নি? তুই কোন টিভির নাম কি ক? হ্যাঁ হ্যাঁ, বেজাল করস নি কোনো? না বেজাল কোনো টিভি এখানে আছে? আছে, ফাঁকে ফাঁকে শর্টকাট করে কথা ছাড়াতে, যেটার মধ্যে বেজাল আছে। যদি এরকম বেজাল্লা কথা ছাড়ো শর্টকাট করে, আল্লাহর কসম করে বলছি, তোমার কবিরা গুনাহ হবে, তুমি ময়দানে মাশরে আমার আসামি হবে, আমি বাদী হব। এটা আমার কথা না, এটা রসুলের কথা। তুমি যেহেতু মানুষকে ধোকা দিতেছ, ধোকাবাজ, তার শাস্তি ময়দানে মাশরে হবে। এই জন্য তুমি উম্মতের কাছে কথা পৌঁছাইবার নিয়তে সহি কথা এগুলো তুমি ছাড়বা। কথা কয় না কেন? কাটছাট করে কোন মৌলবীর বদনাম করার জন্য যদি তুমি ছাড়ো, গীবতের কবিরা গুনাহ হবে। কথা কয় না কেন? মিথ্যার কবিরা গুনাহ হবে। কথা কয় না। আমি এই বিষয়ের উপরে কথা বলার জন্য এখন বসি নাই, ও গুছাইবার কারণে আমি এটা বলছি। তুই তোর সমস্যা কি? তো তুই এটা রাখতি এমনি থাকতো, তুই তো আর যাচ্ছেন না। তো তুই এটা সরাইবার কারণে আমার দেমাগ লাগছে, আমি তো এটা পছন্দ করি না। এরপরে চলছে চলুক, আমি তোর বলি নেই, কিন্তু তুই বন্ধ করার কারণে আমার মাইন্ডে লেগেছে। এলমি কে নাম, হ্যাঁ, প্যান্ট পরে, শার্ট পরে, টাই লাগায়, বিসমিল্লাহটা পারে না। কথা কয় না কেন? এই জন্য জজ আকবর আলাহাবাদী বলেন, क्या कहीं अहबाब क्या कारे नमाया कर गए, क्या कहीं अहबाब क्या कारे नमाया कर गए, MA किए नौकर हुए, पेंशन मिली मर गए।
বিয়ে কিয়ে চাকর হুয়ে পেনশন মেলি মর গয়ে। তুই যে কি শিক্ষা গ্রহণ করছস, তোর মতো এক শিক্ষিত জজ, এলাহাবাদের জজ ছিলেন, বগর আল্লাহওয়ালাদের সোহবতে ছিলেন, আকবর এলাহাবাদী বলছেন, ওই যে তুই LLB করছস, আর উপরে MB করছস, চাকরি একটা নিছস, কয়দিন পরে পেনশন পাইছস, তারপরে মরে গেছস, কবরে নিছস কি কর। আর এই যে সাইরেঞ্জা মোল্লা কি কন, দুনিয়া তো সম্মান, আখেরাত তো সম্মান। সুবহানাল্লাহ কয় বেটা। আর তুই জি জি করস কে বেটা? তুই যদি জি না কস তাও জি। কথা কি বানাইয়া কইতে আছি আমি? তাহলে জি কস কে তুই সুবহানাল্লাহ না কবি?
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।